বাংলাদেশে আইবিএর নাম শুনলে আমরা মোটামুটি মনে করি মেধাবী স্টুডেন্ট। হ্যাঁ, বিবিএটা মোটামুটি মেধাবী, এমবিএটা মেধাবী। এটা আপনার উপর ভিত্তি করে যে আপনি যদি হার্ড পরিশ্রম করতে পারেন, হার্ড ওয়ার্কিং করতে পারেন, তাহলে আইবিএতে চান্স পাবেন। আর আইবিএতে চান্স পেলে মোটামুটি বাংলাদেশে চাকরির ক্ষেত্রে অনেক বড় ভূমিকা পালন করবে। আইবিএ কি? Institute of business administration. এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে একটি স্বতন্ত্র প্রতিষ্ঠান, যেখানে BBA, MBA, executive MBA, DBA পড়ানো হয়। তো আমরা সাধারণত বুঝতে পারছি যে আসলে কী কী পড়ানো হয়। তো এর উপরে আপনার ইচ্ছা যে আপনি কী কী করবেন। আপনি বিবিএ করলে এসএসসি এইচএসসি পর বিবিএ করতে পারবেন, আবার অনার্স শেষে এমবিএ করতে পারবেন। প্রশ্ন, আইবিএ বলতে কি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় আইবিএ কি বোঝায়? না, রাজশাহী বিশ্ববিদ্যালয় আইবিএ আছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আইবিএ আছে। কিন্তু আমাদের একটা প্রবণতা চলে এসেছে যে এখন মানুষ আইবিএ বলতে ঢাকা বিশ্ববিদ্যালয় আইবিএ কে বোঝায়। আজকে থেকে আমরা বুঝতে পারবো যে আসলে এসব তিনটা ইউনিভার্সিটিতে আইবিএ করা যায়। আইবিএ এমবিএ করতে পারেন, বিবিএ করতে পারবেন, আপনার ইচ্ছা যেটা হয়। আইবিতে কারা পড়তে পারে? যে কোনো গ্রুপ থেকে আইবিএ পড়তে পারে, সায়েন্স বলেন, আর্টস বলেন, কমার্স বলেন। যদি বিবিএ করতে চান তাহলে এইচএসসি পাস করার পরে বিবিএ করতে হবে। আর যদি আপনি এমবিএ করতে চান তাহলে সায়েন্স, আর্টস, কমার্স এবং বিএসসি বা পাস কোর্স বিবিএ শেষ করে আপনি এখানে ভর্তি পরীক্ষা দিতে পারেন বা ভর্তি হতে পারেন। জাতীয় বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীকে এখানে পড়তে পারে? হ্যাঁ, অবশ্যই পারবে। এবং এসব বিশ্ববিদ্যালয় অনেকে এখানে পড়ে। তো এখানে বিশ্ববিদ্যালয় কোনো ম্যাটার না, ডাজ not matter. এখানে প্রাইভেট পড়েন বা তারপর জাতীয় বিশ্ববিদ্যালয় পড়েন, কোনো সমস্যা নেই। এখানে আপনার মেধা যাচাই করে আপনার এখানে ভর্তি করাবে। তো এখানে ভেদাভেদটা কোনো মূল্যায়ন নেই। প্রশ্ন, এখানে ভর্তি যোগ্যতা কী? আপনি ভর্তি হতে হলে বিবিএ যদি করতে চান তাহলে এসএসসিতে 4 পয়েন্ট লাগবে, এইচএসসিতে 4 পয়েন্ট। আর যদি এমবিএতে ভর্তি হন তাহলে বিবিএতে 2.50, এসএসসিতে 3 পয়েন্ট, এইচএসসি 3 পয়েন্ট, টোটাল হচ্ছে আপনার 8.5 পয়েন্ট। তো এটা যদি আপনার থাকে তাহলে আপনি পরীক্ষা দিতে পারবেন। অনেকে বলে যে degree, national varsity, pass course, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড ছাত্রছাত্রীরা কি আইবিএ এমবিএ করতে পারবে? হ্যাঁ, ডেফিনেটলি পারবেন, অবশ্যই পারবেন। ইনফ্যাক্ট এটাই আইবিএর স্বতন্ত্র বৈশিষ্ট্য, যে কেউ আইবিএতে পড়তে পারে। তো এখানে আসলে ভার্সিটি বা কোনো ব্যাকগ্রাউন্ডে কোনো সমস্যা নেই, মেধা যাচাই করবে আর আপনাকে এখানে ভর্তি করাবে।
আমি ন্যাশনাল, প্রাইভেট বা অখ্যাত কোনো ইনস্টিটিউশনের শিক্ষার্থী বলে কি ভাইভাতে কোনো ডিসক্রিমিনেশন করা হতে পারে? আসলে এখানে কোনো ডিসক্রিমিনেশন নাই। একজন বইরা ছেলেও বাদ পড়তে পারে, আর একজন অখ্যাত গ্রামের ছেলে সে এখানে চান্স পেতে পারে। এটা অ্যাডমিশন টেস্টের উপর ভিত্তি করে, আর ভাইবা ভালো হলে আপনি এখানে চান্স পাবেন। আইবিএমবিতে কয় ধরনের এমবিএ আছে? সাধারণত দুই ধরনের MBA, regular MBA, executive MBA. Regular MBA আবার দুই ধরনের, পার্ট টাইম যেটা ক্লাস হয় সন্ধ্যায়, আর ফুল টাইম যেটা ক্লাস হয় দিনের বেলায়। তো আমরা বুঝতে পারছি যে আসলে কয় ধরনের এমবিএ থাকতে পারে, তো এটা নিয়ে কোনো টেনশন নেই আমাদের। রেগুলার এমবিএ বা বিবিএ এর ভর্তি পরীক্ষা। রেগুলার এমবিএ বিবিএ এর ভর্তি পরীক্ষাটা আমরা দেখে নিচে আছে দেওয়া। এমসিকিউ, রিটেন অ্যান্ড ভাইভা, তিনটা অপশন, এমসিকিউ, রিটেন, ভাইভা, তিনটায় আমাদের লিখতে হবে। তাহলে আমরা এখানেই করবো। তাই এমসিকিউ থাকবে 30, ম্যাথ থাকবে 30, ইংলিশ 30, অ্যানালিটিক্যাল এবিলিটি 15, টোটাল 75, written, AGR paragraph, translation, summary writing ইত্যাদি 75, 25, টোটাল 100 মার্ক। সময় কতটুকু? এমসিকিউর জন্য 90 মিনিট এবং রিটেনের জন্য 30 মিনিট, টোটালে 2 ঘন্টা। এমসিকিউ রিটেন এক্সামের কতদিন পর হতে পারে? সাধারণত 2-3 সপ্তাহের ভিতর। এবং ক্যালকুলেটর এখানে অ্যালাউড না, তো আইবিতে কখনো ক্যালকুলেটর অ্যালাউড করে নাই। সো এটা আমরা জানলে হয়তো আমাদের ভর্তি পরীক্ষায় কোনো প্রবলেম হবে না, তো জেনে থাকা ভালো। নেগেটিভ মার্কিং আছে? হ্যাঁ আছে। প্রতি ভুল উত্তরের জন্য 0.25 কাটা যাবে। প্রতি সেকশন আলাদাভাবে পাশ করা লাগে? হ্যাঁ অবশ্যই। কাট অফ মার্ক কত? সাধারণত এটা ইনটেকের উপর, প্রতিটা ইনটেকের উপর ডিপেন্ড করে। তবে কাট অফ মার্ক কখনো কোনো সেকশনে 40%-এর নিচে বা 60% উপর হয় না। তো এটা ইনটেকের উপর ডিপেন্ড করে। তো ইনটেক ভালো হলে ভালো মার্ক লাগবে, খারাপ হলে খারাপ মার্ক। আমার এসএসসি, এইচএসসি, অনার্সের রেজাল্ট ভালো না, আমাকে কি রিটেনে কোয়ালিফাই করবে, ভাইভাতে বাদ দেবে? এসএসসি প্রথমবার 4-5টায় সাবজেক্টে ফেল করার ক্যান্ডিডেট আইবিতে পড়ছে, অনার্সের কতবার দ্বিতীয় ক্লাস বা 2.5 পাওয়া ক্যান্ডিডেট আইবিতে পড়ছে। তো এখানে কোনো সমস্যা নেই, এখানে আপনি যাই করেন কেন, আপনার এখানে মেধা যদি ভালো থাকে বা মেধা যদি কাজে লাগান তাহলে এখানে পড়তে হবে উইদাউট চিন্তা ছাড়া। আমি আইবিতে ফুল টাইম থেকে পার্ট টাইম সুইচ করতে চাই, অবশ্যই আপনি পারবেন, ফুল টাইম থেকে পার্ট টাইম সুইচ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর একটা প্রশ্ন, আইবিতে সায়েন্স, আর্টস, কমার্সে কোনো ডিসক্রিমিনেশন আছে? না, আইবিতে কোনো ডিসক্রিমিনেশন নাই, সায়েন্স হন, আর্টস হন, কমার্স হন। তবে শর্ত হচ্ছে শুধুমাত্র গ্রাজুয়েশন করতে হবে এবং প্রতিষ্ঠানে ইউজিসি অনুমোদিত। হ্যাঁ রাইট, কথাটা তো থাকতে হবে।
আইবিতে কোনো কোনো কোঠা আছে? না, আইবিতে কোনো কোঠা নেই। আইবিতে কোটি কয়েক প্রতিষ্ঠানে এটি, এখানে জন্মলগ্ন থেকে কোনো কোঠা নেই। স্বয়ং রাষ্ট্রপ্রধানের ছেলেও মেয়েদের পরীক্ষা দিয়ে নিজেদের যোগ্যতা প্রমাণ করতে চান্স পেতে হয়। তাই এখানে চান্স পাওয়ার একমাত্র মাপকাঠি আপনার মেধা। যদি মেধা ভালো থাকে তাহলে এখানে চান্স পাবেন, মেধা না থাকলে বাদ। আমি ম্যাথে দুর্বল, ইংলিশে দুর্বল, আমার পক্ষে কি আইবিতে চান্স পাওয়া সম্ভব? আপনি ম্যাথে দুর্বল হন, ইংলিশে দুর্বল হন, কোনো সমস্যা নেই। আমাদের প্রতিষ্ঠানে বহু ছেলে মেয়ে যারা ম্যাথে ইংরেজিতে ভয়াবহ রকমের দুর্বল ছিল, তাদের মধ্যে অনেকেই আজ আইবিতে পড়ছে। দরকার সঠিক দিক নির্দেশনা, ফোকাস আর অক্লান্ত পরিশ্রম। তো অক্লান্ত পরিশ্রম যদি আপনি দিতে পারেন তাহলে আইবিতে চান্স পাবেন।